আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছি জানাজার সলাত নিয়ে। জানাজার সলাত আপনি কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার জানাজা সালাত আদায় হবে এবং কোন কোন জায়গা থেকে এসেছে, কিভাবে এসেছে, সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ। ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। বিষয় হচ্ছে জানাযার অধ্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপরে মোট ছয়টি হক। সাহাবীরা জিজ্ঞেস করলেন, সেই হকগুলি কি কি? প্রথম হক হচ্ছে, তখন নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম হক হচ্ছে যখন তার সাথে দেখা হবে তখন তাকে সালাম দিবে। দ্বিতীয় হক হচ্ছে যখন তোমাকে দাওয়াত দেবে তখন তা তুমি গ্রহণ করিবে। তৃতীয় হক হচ্ছে যখন তোমার নিকট পরামর্শ চাইবে তখন তাকে সুপরামর্শ দেবে। চতুর্থ নম্বর হচ্ছে যখন সে হাঁচিতে আলহামদুলিল্লাহ বলবে তখন তুমি ইয়ারহামাকুল্লাহ বলবে। পঞ্চমে যখন তুমি শুনবে যে সে অসুস্থ হবে তখন তাকে দেখতে যাবে। এটা পঞ্চম নম্বর। ষষ্ঠ নম্বর হচ্ছে আর যখন সে ইন্তেকাল করবে তখন তার জানাজায় শরিক হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ অবশ্যই বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম কিন্তু তুমি আমাকে দেখতে আসোনি। সে বলবে, হ্যাঁ আমার প্রতিপালক, তুমি কিভাবে অসুস্থ হয়েছিলে আর আমি তখন ওইভাবেই কিভাবে অসুস্থ হয়েছিলে আর আমি কিভাবে তোমাকে দেখতে আসতাম, অথচ তুমি সমস্ত জগতের প্রতিপালক। আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে তোমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তোমার তমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি তাকে দেখতে যাওনি? তুমি যদি তাকে দেখতে যেতে তাহলে নিশ্চয় আমাকে তার মধ্যে খুঁজে পেতে।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে যখন কারো অসুখ হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ডান হাত দ্বারা তার গায়ে হাত বোলাতেন, সুবহানাল্লাহ, এবং বলতেন, আজা আজি আজহিবিল বাস রাব্বানাস আসফি আন্তাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আন লা ইউগাদিরু সাকামান। এই দোয়াটা তিনি ডান হাত বুলিয়ে বলতেন। কিন্তু আমরা বলি কয়, অসুস্থ হলে কাউকে তো দেখতেই যাই না। এর আক্ষরিক অর্থ কি, আমরা কিভাবে বলবো বা কিভাবে বুঝবো? হ্যাঁ, আজহিবিল বাস রাব্বানাস, এর আক্ষরিক অর্থ কি, আমরা কিভাবে বুঝবো? হে মানুষের প্রভু পরওয়ারদিগার, এই রোগ দূর করো এবং আরোগ্য দান করো তাকে, তুমি আরোগ্য দানকারী, তোমার করুণা ব্যতীত কোনো আরোগ্য কেউ পেতে পারে না। হ্যাঁ, এই যদি দোয়া আমরা পড়ে তার গায়ে ডান হাত বুলিয়ে আসি, ইনশাআল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান পাওয়া যাবে। আমরা বুঝি কই। যাই হোক, অসুস্থ ব্যক্তিসহ জানাযার অধ্যায় নিয়ে হালকা আপনাদের সামনে আলোচনা করলাম। ভুল ভ্রান্তি হতেই পারে, জেনারেল শিক্ষিত মানুষ, হয়তো আগে একটু দেখে নিই, তারপরে আপনাদের সামনে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।